দিনের আলো যখন দ্রুত মিলিয়ে যায় রাতের শরীরে, ঠিক তখনই হেমন্তের গায়ের গন্ধ ভেসে আসে। ছাতিম ফুলের ঘ্রাণকে বলা হয় হেমন্তের গায়ের গন্ধ। ছাতিম ফুলের সবচেয়ে ভালো বর্ণনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার বিখ্যাত পথের পাঁচালী উপন্যাসে অপু দুর্গাকে প্রশ্ন করেছিল, কি ফুলের গন্ধ ভেসে আসছে রে দিদি? দুর্গা বলেছিল, তাদের জ্যাঠামশাইয়ের পুরাতন ভিটার পেছনে মস্ত বড় ছাতিম গাছ, সেই ফুলের ঘ্রাণ ভেসে আসছে। যখন রাত্রি গভীর হয়, ছাতিম ফুলের উগ্র সুবাসে হেমন্তের আঁচলাগা শিশিরার্দ্র নৈশ বায়ু ভরিয়া যায়। মধ্যরাতে বেণুবন শীর্ষে কৃষ্ণপক্ষের চাঁদের ম্লান জ্যোৎস্না উঠিয়া শিশিরসিক্ত ডালপালা পাতায় চিকচিক করে। এটি সেই ছাতিম ফুল, যেটাকে সপ্তপর্ণী বলে। সপ্তপর্ণী কেন বলে? কারণ ফুলের চারপাশে সাতটি পাতা থাকে। 1, 2, 3, 4, 5, 6, 7, সাতটি পাতা থাকে বলেই সপ্তপর্ণী বলে। ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য উদ্ভিদ হচ্ছে এই ছাতিম গাছ। ছাতিম গাছ কেন নাম হলো? ছাতার মতো প্রসারিত বলে এর নাম ছাতিম গাছ। ইংরেজি নাম হচ্ছে Blackboard tree কিংবা ডেভিলস ট্রি। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অলাস্টোনিয়া স্কলারিস। দেখুন, আমাদের বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের সমাবর্তনে ছাতিম ফুলের পাতা উপহারস্বরূপ প্রদান করে থাকতো। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে, ছাতিম ফুলের পাতার মধ্যে মিথানল নামক এক ধরনের নির্যাস থাকে, যেটা মূলত দেহের ক্ষত সারিয়ে তোলে। রবি ঠাকুর বলেছিলেন, ছাতিম ফুলের পাতা শুধুমাত্র দেহের ক্ষত নয়, বরং মনের ক্ষত সারিয়ে তোলে ছাতিম ফুল গাছটা। তাই তিনি লিখেছিলেন, ওই যে ছাতিম গাছের মতোই আছি, সহজ প্রাণের আবেগ নিয়ে মাটির কাছাকাছি। রবি ঠাকুর মাটির কাছাকাছি থাকতে চেয়েছেন ছাতিম ফুলের ঘ্রাণ নিয়ে। এবার শুনুন ছাতিম গাছের ঔষধি গুণাগুণ। এর ফুলের গুঁড়া সাধারণত গ্যাস নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। এর পাতার নির্যাস ক্ষত সারাতে ব্যবহার করা হয়। এর ছাল বাকল পানিতে সিদ্ধ করে ডায়রিয়া, আমাশা সারিয়ে তোলা হয়। এমনকি ডায়াবেটিক্স রোগীদের জন্যও এর নির্যাসটি বলা হয় মহা ঔষধ। দেখেন, রাতের বেলা অনেক মিষ্টি গন্ধ, দিনের বেলা কর্পূরের মতো উধাও হয়ে যায় সেই মিষ্টি গন্ধ। পথের পাশে ছাতিম গাছ থাকলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আশপাশে সৌন্দর্যের আধার রয়েছে এবং রয়েছে সুগন্ধের খনি।